তো হ্যালো গাইস, তো welcome to Karim এক্সপ্রেসের নতুন একটা ব্লগ ভিডিওতে। আজকে ব্লগ ভিডিওটা স্টার্ট করছি বৈকাল টাইমে। আজকে সকাল থেকে কোনো ভাড়াই ছিল না, দশটার দিকে ভাড়া হয়েছিল একটা বিয়ের ভাড়া, ওখানে গিয়ে আবার ভাড়া হলো বললাকালী যেতে হবে বৈকাল টাইমে। তো এখন চলে এসেছি পার্টির বাড়ির সামনে। পার্টির বাড়ি এসে গাড়িটাকে লাগিয়ে দিয়েছি। এখন চারটা বেজে গেল, পার্টি এখনো বেরোয়নি, বেরোতে একটু লেট হবে পার্টির। তারপরে আধা ঘন্টা ওয়েট করার পরে পার্টি বেরিয়ে গেছিলো, পার্টিকে গাড়িতে উঠে নিয়ে বেরিয়ে গেলাম এখান থেকে। তারপরে চলে আসলাম কালীচক। কালীচক চৌরঙ্গিতে হালকা একটু জ্যাম লেগেছিলো। আর আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের বাইক, এপি দিয়ে নম্বর আছে। বাইক নিয়ে প্রায় পনেরোশো দু হাজার কিলোমিটার পাড়ি দিয়ে চলে এসেছে আমাদের মালদা ডিস্ট্রিক্টে। কালীচকের জ্যাম পার করার পরে চলে এসেছি মালদা টাউন। এখানে রথবাড়িতে একজন লোক উঠবে, তাই আমি এখন চলে এসেছি রথবাড়িতে। এখানে লোকটাকে উঠিয়ে নিলাম, তারপরে এখান থেকে আবার গাড়ি ছেড়ে দিলাম। মালদা থেকে বেরিয়ে সোজা চলে আসলাম গাজল টোল ট্যাক্স। এখানে টোল ট্যাক্সটা পার করার পরে আমরা বাম দিকে এখানে দাঁড়িয়ে গেছিলাম, আর আমাদের সাথে দুইটা গাড়ি আছে, তাই এখানে দাঁড়িয়ে সবাই একসাথে তারপরে এখানে একটু হালকা চাটা খেয়ে রেস্ট টেস্ট করার পরে এখান থেকে যাবো। চাটা খাওয়ার পরে আমরা এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। আর ডান দিক দিয়ে বেরিয়ে গেল ন্যাশনাল হাইওয়ে, আর আমরা বাম দিক দিয়ে নেমে আর হাইওয়ের তল দিয়ে ধরে নিলাম গাজল বালুরঘাট রোড। তারপরে চলে আসলাম আমরা গঙ্গারামপুর। আর গঙ্গারামপুরের এই চৌরঙ্গিটাতে প্রচুর জ্যাম লেগে আছিল, প্রায় আমরা এখানে আধা ঘন্টা জ্যাম্পে দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা কোনো রকম এখানে জ্যাম থেকে পার হলাম। তারপরে আমরা ঢুকে গেলাম বল্লাকালী। বল্লাকালীর যে মেন গেটটা, সেখান থেকে দুই কিলোমিটার আগে থেকে অনেক জ্যাম লেগেছিল, তাই আমরা গাড়িটাকে এখানে পার্কিং করে দিয়েছি। তিনটে গাড়ি আমরা এক জায়গাতে পার্কিং করেছি যাতে বের হতে সুবিধা হবে। আর রাস্তার ওপরে প্রচুর জ্যামের জন্য পুলিশগুলো অনেক ঝামেলা করেছিল, গাড়িগুলোকে এখানে ভিতরে ভরে দিয়েছে। প্লাস এখানে পার্কিং চার্জটা অনেক, পার গাড়ি তিনশো টাকা করে এখানে পার্কিং নিচ্ছে, যেটা মনে হয় না আমাদের পশ্চিমবঙ্গে কোথাও এত টাকা পার্কিং আছে, তিনশো টাকা। আমার সাথে ছিল সুনীল দা, আর একটা গাড়ি আছে ফারাক্কা থেকে, এক ছোট কার আছে। আর এখন বেজে গেছে রাত দশটা, তো আমাদেরকে খিদে পেয়ে গেছে, তাই এখন আমরা আছি ওপরে, দেখা যাক কিছু খাবার পাওয়া যায় কিনা। খাওয়া দাওয়ার পরে ওখান থেকে চলে এসেছি গাড়িতে। গাড়িতে এসে এখানে হালকা একটু ঘুমাবো, দেখা যাক পার্টির কতক্ষণে হয়, তারপরে এখান থেকে বাড়ি বেরোবো। আর প্রচন্ড ঠান্ডা করেছে, বাইরে শীত পড়ছে, তাই এখন গাড়ির মধ্যে হালকা একটু রেস্ট করবো, তারপরে দেখা যাক কতক্ষণে বাড়ি যাচ্ছি। আর এখন বাজে রাত বারোটা। বারোটার সময় দেখতে পাচ্ছ উঠে বসে গেছি। তিনটে গাড়ির মধ্যে দুটো গাড়িতে লোক চলে এসেছে, মানে মহিলাগুলো চলে এসেছে আর ছেলেগুলো ওখানে আছে। তো এখন আমার গাড়িটা লোড করে ছেড়ে দেবো, আর সাথে কারটাও চলে যাবে, আর একটা গাড়ি থাকবে, ওরা সকালে কাজটা সেরে তারপরে আসবে। তো ফাইনালি গাড়িতে প্যাসেঞ্জার লোড করার পরে পার্কিং থেকে বেরিয়ে মেন রাস্তা ধরে নিলাম, চললাম বাড়ির উদ্দেশ্যে। এখন রাস্তাতে এসে গঙ্গারামপুর ঢোকার চার কিলোমিটার আগে থেকে প্রচুর জ্যাম লেগে আছে, দেখতে পাচ্ছ আমরা এখানে এক ঘন্টা থেকে জ্যাম ফেসে আছি। তারপরে প্রায় ওখান থেকে এক কিলোমিটার জ্যাম্পে আসার পরে বাম দিকে টাউনের মধ্যে দিয়ে রাতের রাস্তাটা ফাঁকা ছিল, ভিতর দিয়ে একটা রাস্তা ছিল। লোকেশন দেখায় আসার পরে কোন রকম আমরা ভিতর দিয়ে এসে গঙ্গারামপুর যে চৌরঙ্গি সেখানে উঠে বাম দিক ধরে আমরা আর কোনো জ্যাম পাই না, এখান থেকে রাস্তা পুরো ফাঁকা। তারপরে আমরা বালুরঘাট রোড ছেড়ে চলে আসলাম, এখন Gazole toll tax main highway ধরে নিলাম এখন। তারপরে চলে আসলাম পার্টিকে নিয়ে পার্টির বাড়ি। বাড়িতে এসে পার্টিগুলোকে নামিয়ে দিলাম, নামিয়ে এখন চলে যাবো আমি নিজের বাড়ি। এই রাস্তাতে কি বলবো, জ্যাম্পে একবারে পুরো মাথা খারাপ হয়ে গেছে, এত জ্যাম লেগেছিল। আমি তো ভাবছি আজকে বাড়ি যাওয়াই মনে হবে না। যাই হোক, কোনো রকম ভাবে আমাদের বাড়ি আসতে ওখান থেকে প্রায় চারটা বেজে গেল জ্যাম্পের কারণে। জ্যাম্প না থাকলে আমরা তিনটার সময় বাড়ি পৌঁছে যেতাম। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো নতুন ব্লগ ভিডিওতে।